আর একটা সুসংবাদ আপনাদের দেই আমি। সুসংবাদ হলো, আমার সাদিয়া নার্সারিতে কিন্তু 24শে ডিসেম্বর থেকে 2025 31শে জানুয়ারি পর্যন্ত একটা অফার থাকছে এবং সঙ্গে একটা চারা গিফট থাকছে।
নমস্কার দাদা, অনেকদিন পর আপনার নার্সারিতে আসলাম, কেমন আছেন বলুন আগে?
নমস্কার। হ্যাঁ, ভালো আছি। ভালো আছি।
আপনার নার্সারির নামটা একবার বলে দিন।
আমার নার্সারির নাম সাদিয়া নার্সারি, জায়গাটার নাম Badarhat, আমার নাম মফিজুল রহমান।
আচ্ছা আচ্ছা, একদমই
আসবে কিভাবে অনেকের আক্ষেপ আছে।
একদম,
আমার শিয়ালদা রেল স্টেশন সবাই চেনে, হাওড়া থেকে শিয়ালদা, নামখানা থেকে শিয়ালদা, ক্যানিং থেকে শিয়ালদা, কৃষ্ণনগর সাইড থেকে শিয়ালদা বা নৈহাটি শিয়ালদা, শিয়ালদা হাওড়া থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে ট্রেনের মাধ্যমে যে কেউ Bongaon local, Habra local, Thakurnagar local, Gobardanga local train চড়ে Guma রেল স্টেশনে নামবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, Guma rail station,
Guma rail স্টেশনে নেমে টোটো ধরে Badarhat.
হুম, টোটো ধরে Badarhat. আর Badarhat, হ্যাঁ
তবুও যদি কেউ চিনতে না পারে আমাকে ফোন করবে, আমি আবার বলে দেবো, অসুবিধা নেই।
একদমই। আর স্ক্রিনে তো নাম্বার থাকবেই, তাও দাদার মুখ থেকে একটু নাম্বারটা জেনে নেবো তো।
হ্যাঁ,
দাদা একটু নাম্বারটা বলে দিন।
9143749574, 8642864033।
একদম। আচ্ছা, আর বন্ধুদের সব থেকে মেন যে প্রশ্নটা আসছে হচ্ছে, সাদিয়া নার্সারিতে কি অনলাইনে ব্যবস্থা রয়েছে? সবাই মানে এটা মানে কমন প্রশ্ন একদম কমেন্টে করছে, এটা একটু ব্যাপারে বলে দিন।
না, আমার এখানে অনলাইনের ব্যবস্থা নেই।
হ্যাঁ
একটা চারা আমি দেখাই, দেখেন
হ্যাঁ,
এই চারাটা হলো পুষা অরুণিমা।
পুষা অরুণিমা, দেখুন কত সুন্দর গাছ।
চারাটা দেখো, 5 কেজি ওজন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মনে করেন চারাটা আসামে যাবে, তাহলে এই 750 টাকা মতো অনলাইন খরচা হবে।
আচ্ছা আচ্ছা,
এই গাছটাই 5 কেজি বড় ঝাগড়া চারা, হ্যাঁ পুষা অরুণিমা।
হ্যাঁ, এত বড় গাছ,
তাহলে অনলাইন খরচা হয়ে যাবে আসামে গেলে 150 টাকা কেজি, 5 কেজি চারার ওজন, 5 কেজি চারার ওজন, তাহলে 750 টাকা অনলাইন খরচ।
150 টাকা কেজি, 5 কেজি দাম, একদমই ঠিক কথা। হুম,
আবার অনেক অনলাইন একটু কম নেয়, তারা একটা লিটার চারা পৌঁছে দেয়।
আচ্ছা আচ্ছা,
এটা প্যাকেটিং হবে, প্যাকেটিং এ একটা চার্জ পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই চারাটা প্যাকেটিং হলে একটা চার্জ পড়বে।
চার্জ পড়বে একদম,
তো তাই বলছি, মানে অনলাইনের মাধ্যমে একটা দুটো পাঁচটা চারা নিয়ে তো কোনো লাভ নেই, খরচ প্রচুর।
সেটা নেয়াই বেটার হবে।
একটা ছোট চারাও যদি কেউ 100 টাকা বা 20 টাকা দামের চারা নেয়, সে চারাটাও কিন্তু অনলাইনে আসামের ক্ষেত্রে 150 টাকা কেজি, Kolkata র ক্ষেত্রে 60-70 টাকা কেজি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তাই আমি বলছি আপনারা নার্সারিতে এসে চারা কিনবেন।
কিনবেন,
অনলাইনে অনেক সময় চারা ডুপ্লিকেট দেওয়া হয়, অনেকে ডুপ্লিকেট পায়, আবার অনেক অনলাইন যারা করে তারা কিন্তু ভালো চারা দেয়।
ঠিক, একদমই ঠিক কথা, পায়ও। আচ্ছা, ভালো চারা দেয় একদম, না সেটা একদমই।
হ্যাঁ, অনেকে ভালো চারা দেয়, সবাই যে খারাপ তা নয়। তাই আমি বলছি আপনারা সবসময় নার্সারিতে এসে মাল কিনবেন, কিনলে ভালো হয়।
হুম হুম,
আর এটাই পুষা অরুণিমা আম, পুষা অরুণিমা আম, এটা আমার কাছে 200 টাকা দাম।
পুষা অরুণিমা একদমই। হ্যাঁ, 200 টাকা।
হ্যাঁ, বড় মোটা দেখেন গুড়ি আছে ভালো, এদিকে দেখেন সব গাছ আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর মোটা গাছ। হ্যাঁ, প্রচুর রয়েছে, মোটা রয়েছে।
পুষা হ্যাঁ, 200 টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ
পুষার কিছু ভ্যারাইটি আমি দেখিয়ে নেই, তারপরে আরো অন্য অন্য ভ্যারাইটি দেখাবো।
একদম।
এটা পুষা অর্ণিকা, পুষা অর্ণিকায় 3.5 ফুটের চারা আছে।
পুষা অরুণিকা, দেখুন সুন্দর গাছ বন্ধুরা দেখুন।
হ্যাঁ, পুষা অর্ণিকা আম আমার কাছে পেয়ে যাবেন 230 টাকা দামে।
230 টাকা।
হ্যাঁ, এটা পুষা লালিমা, পুষা লালিমা, পুষা লালিমা আবার একটু দাম বেশি।
পুষা লালিমা, আচ্ছা
এইবারই মনে হয় আমার ইট পাটকাল ছুটবে সবাই।
<laughs> 400 টাকা।
এটা 400 টাকা দাম পুষা লালিমা।
পুষা লালিমা।
আসেন, এগুলো আছে পুষা অম্বিকা।
পুষা অম্বিকা,
হ্যাঁ, এদিকেও আসেন, এদিকেও আছে পুষা অম্বিকা।
দেখুন পুষা অম্বিকা, ওদিকেও রয়েছে পুষা অম্বিকা, পুষা অম্বিকা।
দেখেন, এটাও পুষা অম্বিকা। হ্যাঁ, এগুলো পুষা অম্বিকা, এ ওই 3.5 ফুট হাইটের চারা।
হ্যাঁ হ্যাঁ
এই চারাগুলো আপনারা পেয়ে যাবেন 230 টাকা দাম।
230 টাকা।
তাহলে আমি কিন্তু পুষার ভ্যারাইটি মূলত 4টে ভ্যারাইটি আমি দিতে পারছি।
অনেকগুলো দেখলাম একদম।
পুষা অর্ণিমা,
অরুণিমা, হ্যাঁ বলে দিন একবার।
পুষা লালিমা, পুষা অম্বিকা, পুষা অন্নিকা, 4টে ভ্যারাইটি আমি মানুষকে দিতে পারবো।
অন্নিকা একদম। আচ্ছা এই মুহূর্তে
হ্যাঁ, দুটো ভ্যারাইটির দাম 230 টাকা করে, অরিজিনাল ভ্যারাইটি কিন্তু।
একদমই অরিজিনাল,
আর একটা ভ্যারাইটি বড় চারা কিন্তু 200 টাকা দাম, অর্ণিমাটা। আর পুষা অর্ণিকা অম্বিকা 230 টাকা, পুষা লালিমাটা 400 টাকা। আচ্ছা, আর একটা সুসংবাদ আপনাদের দেই আমি। সুসংবাদ হলো, আমার সাদিয়া নার্সারিতে কিন্তু 24শে ডিসেম্বর থেকে 2025 31শে জানুয়ারি পর্যন্ত একটা অফার থাকছে এবং সঙ্গে একটা চারা গিফট থাকছে।
সঙ্গে একটা করে চারা গেছে।
হ্যাঁ, একটা অফার থাকছে বা সঙ্গে একটা করে চারা গিফট থাকছে।
আচ্ছা হ্যাঁ
আসেন, পিং পং লঙ্ঘন বেশি নেই, এটা পিং পং লঙ্ঘন।
পিং পং লবণ, দেখুন পিং পং লঙ্ঘন, পিং পিং পং লঙ্ঘন, হ্যাঁ শুধু পিং পং।
হ্যাঁ, না এটা পিং পিং পং না, এমনি হ্যাঁ পিং পং। এই লঙ্ঘনটার সাইজটা খুব বড় হয়।
আচ্ছা বড় সাইজের।
হ্যাঁ, এই পিং পং লঙ্ঘন আপনারা এই এরকমই চারা আমার কাছে পাবেন মাত্র 800 টাকায়।
আচ্ছা মাত্র 800 টাকা।
হ্যাঁ, আর ওই যে কোহালা বলে না, কোহলা, কোহলা লঙ্ঘন এই আমার কাছে আছে, এটা 1000 টাকায় পাবে।
কোহালা, হ্যাঁ দেখুন কোহালা 1000 টাকা পিস,
আচ্ছা, আর যেটা বলছিলাম ফোর সিজন, ফোর সিজন লঙ্ঘন আমার ভালো লাগে না।
ফোর সিজন দেখুন। আচ্ছা ছোট ছোট, একদমই ঠিক কথা, চারবার হয়।
এ ছোট ছোট ফল হয়, বছরে 4 বার হয়। কেউ ফোর সিজন বলে, কেউ অল সিজন বলে। হ্যাঁ, খুব ভালো লঙ্ঘন নয়। আপনাদের হিসাব মতো আমি বসাতে মানা করছি
আচ্ছা মানে ফোর সিজন এটা।
ফোর সিজনটা।
আচ্ছা
যদি কেউ বসাতে চায় এর দাম 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ, আচ্ছা আসেন আসেন।
দেখুন।
এটা আবার ওই পিং পিং পং লঙ্ঘন, পিং পিং পং।
আচ্ছা, যেটা পিং পিং পং একটু আগে বলছিলাম বন্ধুরা, দেখুন এই যে
হ্যাঁ, এটা কিন্তু ভালো লঙ্ঘন।
খুব ভালো ভ্যারাইটি এটা।
হ্যাঁ, এই লঙ্ঘনটা আবার আপনারা 1000 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, 1000 টাকায় দুর্দান্ত চারা বন্ধুরা, সুন্দর চারা 1000 টাকায়।
হ্যাঁ, চারা ভালো, ভালো চারা। হ্যাঁ, গ্যাপটিনের চারা। আচ্ছা আসেন, এই বিগ কামরাঙা, বিগ কামরাঙা অনেকে খোঁজ করে না, বিগ কামরাঙা।
হ্যাঁ হ্যাঁ একদমই। আচ্ছা এইটা দেখুন,
হ্যাঁ, এই বিগ কামরাঙা এই আমার কাছে অল্প কটা চারা আছে, 100 মতো।
আচ্ছা 100 মতো,
এই চারাটা 160 টাকা পিস, 160 টাকা পিস।
160 টাকা। আচ্ছা
আচ্ছা, বিগ কামরাঙার পাশে একটা ছবুরি গাছ দেখো, দেখলে মাথা ঘুরে যায়, ভ্যানিলা।
দেখুন বন্ধুরা, হ্যাঁ ভ্যানিলা।
হ্যাঁ, এই 3 বছরে ফল আসে, এই 1 বছর 9 মাস কি 10 মাস বয়স আমার গাছের।
আচ্ছা এই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
শো প্লান এবং ফল দেয়, একটা গাছ দুটো গাছ করে।
আচ্ছা দুটোই। আচ্ছা
হ্যাঁ, এই গাছটার দাম 900 টাকা, ভ্যানিলা।
এই যে দেখুন, এই যে ভ্যানিলা, একটু আগে যার মাদার গাছ দেখলেন, এই হচ্ছে তার চারা,
এই গাছটার, এই চারাটার বয়স এই মাস তিনেক হয়েছে, 3 মাস।
মাস তিনেক। দেখুন চারাটা গ্রোথ দেখুন বন্ধুরা, কি সুন্দর গাছ, প্রচুর চারা রয়েছে।
হ্যাঁ, 3 মাস হয়েছে। দেখো আরো দেখা যাবে, এই দেখো 3 মাস বয়স হয়েছে।
হ্যাঁ 3 মাস বয়স, দেখুন
হ্যাঁ, চারাগুলো ভালো, 900 টাকায়, 3 মাস বয়সের চারার দাম 900 টাকা।
দুর্দান্ত। 900 টাকা, 3 মাসের গাছ 900 টাকা। দাদা এদিকে কি গাছ রয়েছে এত? লেবুর কি ভ্যারাইটি রয়েছে?
এগুলো সব ওই বাড়িওয়ান সিকিমালটা।
বাড়িওয়ান সিকিমালটা, এটা দুই দিক দিয়ে লাইন তাই তো?
আমার নার্সারিতে অনেকে টেস্ট করেছে, বড় বড় চারা আছে।
হ্যাঁ একদম, এ তো রিভিউ দেওয়াই আছে অলরেডি আমার চ্যানেলে।
হ্যাঁ, 2.5-3 ফুটের চারা আপনারা অফারে, 2.5-3 ফুটের চারা।
হ্যাঁ 2.5-3 ফুটের চারা একদম, খেয়াল করুন বন্ধু।
আগে ছোট চারা 20 টাকায় বেচতাম, 2.5-3 ফুটের চারা 20 টাকা।
হ্যাঁ
এগুলো কিন্তু জামরুল।
জামরুল,
হ্যাঁ, অল টাইম জামরুল। দেখেন
অল টাইম জামরুল, দেখুন
এই ছোট গাছে ফুল চলে এসছে এবং short variety, short variety all time জামরুল।
সব ছোট গাছে ফুল রয়েছে, short variety,
এ দেখেন প্রায় গাছে ফুল, প্রায় গাছে ফুল, অল টাইম জামরুল।
প্রায় গাছে ফুল রয়েছে একদম একদম। হ্যাঁ
এটা আপনারা পাবেন অফারে, যেহেতু জানুয়ারি মাস 31 তারিখ পর্যন্ত অফার আছে, অফারে আপনারা 30 টাকাতে পাবেন।
একদম 30 টাকা।
হ্যাঁ, আসেন। এটা কিন্তু চায়না 3 লিচু, ভালো একটা লিচু।
চায়না 3 লিচু, আচ্ছা
এটা অফারে মোটামুটি বড় চারা, 3.5 ফুট 4 ফুটের চারা 100 টাকাতে পাবেন।
100 টাকা, 3.5 ফুটের চারা 100 টাকা।
এটা জামুরা বাতাবি, রেড জামুরা, রেড জামুরা 80 টাকাতে পাবেন।
জাম্বুরা, রেড জাম্বুরা, হ্যাঁ খুব ভালো, 80 টাকা।
হ্যাঁ, মিষ্টি করম চা দেখেন 80 টাকা, 100, মানে 100 টাকা 80, 120 টাকা সবাই চারা কিনেছে, 80 টাকা অফারে দাম রেখেছি, জানুয়ারি মাসের অফারে 80 টাকা দাম রেখেছি।
মিষ্টি করম চা দেখুন 80 টাকায়, 80 টাকায় বন্ধুরা। আর বন্ধুরা এই গাছ কেনার পাশাপাশি কিন্তু একটা করে চারা গিফট পাবেন যারাই আসবেন এই সময়। দেখুন এখানে রয়েছে
এটা তাইওয়ান পিঙ্ক পেয়ারা।
তাইওয়ান পিঙ্ক পেয়ারা
হ্যাঁ, তাইওয়ান পিঙ্ক পেয়ারা কিন্তু আমার নার্সারিতে 30 টাকা পিছে পাবে।
30 টাকা পিস।
গোলাপি বাতাবি, গোলাপি ভালো বাতাবি, আপনারা আসবেন, এই বাতাবি আমি অফারে 40 টাকা দাম রেখেছি।
আচ্ছা গোলাপি বাতাবি, আচ্ছা অফারে 40 টাকা।
তেজপাতা পেয়ে যাবেন, তেজপাতা।
দেখুন এদিকে রয়েছে তেজপাতা।
হ্যাঁ, এই তেজপাতাটা পেয়ে যাবেন মাত্র 20 টাকায়।
হ্যাঁ, 20 টাকা তেজপাতা।
হ্যাঁ, এটা দার্জিলিং জায়েন্ট,
এটা রয়েছে দার্জিলিং জায়ান্ট, দেখুন
দার্জিলিং জায়েন্ট 100 টাকায় পাবে।
100 টাকায় দার্জিলিং ইন্টারমঙ্গলা সুপারি।
এটা ইন্টারমঙ্গলা ছুপুরি,
দেখুন প্রচুর স্টক রয়েছে।
এর আগে দেখিয়েছি ভ্যানিলা সুপারি, এটা ইন্টারমঙ্গলা, এটাও 3.5-4 বছরে ফল আসে।
3.5-4 বছর,
হ্যাঁ, এটা 65 টাকা দাম করেছি।
65 টাকা।
বড় চারা ড্রামে হবে, কিন্তু একটু বড় ড্রামে দিতে হবে।
মানে মাটিতে করলে সব থেকে ভালো নাকি? আচ্ছা, বড় দামে দিতে হবে একদম।
এটা ড্যাসি,
আচ্ছা,
ড্যাসি আমার কাছে পাবে 350 টাকাতে।
350 টাকা দেশি
হ্যাঁ, পাকিস্তানি কমলা পাবে।
পাকিস্তানি কমলা। হ্যাঁ,
হ্যাঁ, পাকিস্তানি কমলা 350 টাকায় পাবে।
350 টাকা পাকিস্তানি কমলা।
আর আফ্রিকান ইয়েলো মালটা এটা পাবে 120 টাকাতে।
আচ্ছা, 120 টাকায় আফ্রিকান ইয়েলো মালটা।
হ্যাঁ, আর এই যে পাঞ্জাব কিন্নু, পাঞ্জাব কিন্নু এগুলো, হ্যাঁ পাঞ্জাব কিন্নু, এ বড় চারা, 4.5 ফুট 5 ফুটের চারা 350 টাকাতে পাবে।
হ্যাঁ, খুব ভালো একটি ভ্যারাইটি বন্ধুরা, পাঞ্জাব কিন্নু। বড়। আচ্ছা, 350 টাকা।
হ্যাঁ, আর আমার এটা আপেলের চারা HRM 99, হরিমান 99, এটা পাবে মাত্র 60 টাকা।
HRM 99 বা হরিমন 99। 60 টাকা।
এটা পাবে বাড়ি 13 আম।
বাড়ি 13।
হ্যাঁ, বাড়ি 13 আম, বাড়ি 13 আম আমি কিন্তু 200 টাকা বেচতাম, অফারে 20 টাকা ছাড় দিয়েছি, 180 টাকা।
হ্যাঁ, 180 টাকা।
আচ্ছা, না বাড়ি 13 ভুল হয়েছে, বাড়ি 13, এইটা বাড়ি 13 আম, আর এটা 3 টেস আম।
আচ্ছা, এটা বাড়ি, আচ্ছা এটা বাড়ি 13, আর এটা 3 টেস্ট, এক দুটোই 180 টাকা।
হ্যাঁ, দুটোই 180 টাকা করে। এটা কিউজাই আম,
দেখুন বন্ধুরা, এটা রয়েছে কিউজাই।
কিউজাই আম এগুলো এর দাম আছে 150 টাকা করে, 160 টাকা ছিল, 10 টাকা কমিয়েছে।
হ্যাঁ, 150 টাকা করে কিউ। আচ্ছা,
ভেরিকেটের 200 টাকা, বড় চারা, 4 ফুট 4.5 ফুটের চারা, ভালো চারা, 180 টাকা করে নেবো অফারে।
ভেরিগেটেড। 180 টাকা।
বাড়ি 11 এখানে।
ওদিকে রয়েছে বাড়ি 11 বন্ধুরা।
হ্যাঁ, বাড়ি 11 আমটাও মোটামুটি আপনারা কমে পাবেন 80 টাকাতে, বড় চারা।
আচ্ছা, 80 টাকা।
এগুলো নতুন ওই কাটিমনের গ্রাফটিং শুরু হয়েছে। হ্যাঁ, এগুলো রেডি হলে, হ্যাঁ এগুলো মোটামুটি যেগুলো রেডি আছে 40 টাকাতে পাবে।
সব লাইন দিয়ে রয়েছে কাটিমন। হ্যাঁ, 40 টাকায়।
এটা পাবে টমি 18, 200 টাকা দাম ছিল, অফারে 180 টাকা দাম রেখেছি।
টমি অ্যাটকিন, দেখুন বন্ধু, 180 টাকা। সব কিন্তু অফারের দাম বলা হচ্ছে, কিন্তু লেস করে বলা হচ্ছে।
হ্যাঁ, এটা কিন্তু গৌরমতি, গৌরমতি।
গৌরমতি, বাংলাদেশের খুব ভালো একটি ভ্যারাইটি,
হ্যাঁ, এটা ওই ভাদ্র আশ্বিন মাসে পাকে, লেট ভ্যারাইটি আম, খুব ভালো আম। গৌরমতি 80 টাকা দাম।
80 টাকা গৌরমতি।
আসেন, এগুলো কিন্তু মুকুল চলে এসছে।
হুম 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 হুম
এই আমগুলোর নাম আছে, নাম ডগমাই সিয়ং ধারে গাছ আছে।
আচ্ছা, নাম ডকমাই সিয়ং বন্ধুরা, 350 টাকা।
হ্যাঁ দেখেন, এটা আছে BN7, এগুলো সব এবারেই মুকুল দেবে।
এদিকে রয়েছে BN7,
BN7, হ্যাঁ BN7 আম আমার কাছে আপনারা পেয়ে যাবেন
BN7।
150 টাকা, 160 টাকা বেচতাম, এখন 150 টাকা।
150 টাকা।
আসেন, এগুলো আবার কাঁচা মিঠা, দেখেছো?
এদিকে রয়েছে কাঁচা মিঠে আম, দেখুন
প্রচুর কাঁচা মিঠা, দেখো সব কাঁচা মিঠা।
দেখুন প্রচুর, একদম একদম প্রচুর,
4.5 ফুট হাইটের গাছ, এবারেই মুকুল আসবে।
কত বড় বড় গাছ একদম।
60 টাকাতে পাবেন অফারে।
60 টাকায় এত বড় বড় গাছ।
হ্যাঁ, অস্টিন, অস্টিন আপনারা পেয়ে যাবেন 180 টাকায়।
অস্টিন 180 টাকা অস্টিন।
আসেন, এগুলো পেয়ে যাবেন মিয়াজাকি।
এদিকে রয়েছে সেই বিখ্যাত আম মিয়াজাকি, মিয়াজাকি।
হ্যাঁ মিয়াজাকি, ওদিকেও মিয়াজাকি।
এদিকে রয়েছে মিয়াজাকি। হ্যাঁ হ্যাঁ, 200 টাকায়।
হ্যাঁ 200 টাকায় পাবেন। হ্যাঁ আসেন, এগুলো আছে কিং অফ চাকাপাত।
এদিকে রয়েছে কিং অফ চাকাপাত, এগুলো তাই তো 150 টাকা।
হ্যাঁ 150 টাকায় পাবেন। হ্যাঁ এটা আছে নামডকমাই, এও 4 4.5 ফুট 5 ফুটের চারা।
এদিকে রয়েছে নামডক মাই, দেখুন। আচ্ছা,
নামডকমাই আপনারা পেয়ে যাবেন মাত্র 150 টাকায়।
হ্যাঁ, 150 টাকা, বড় চারা।
বড় চারা, চারা বড়।
হ্যাঁ একদমই মনে হয় বড় চারা।
এটা কিন্তু মাপারাং মারিয়া আম।
আচ্ছা, মাফারাং মারিয়া,
হ্যাঁ মাপারাং মারিয়া অনেকেই নাম শুনেছে। সব মুকুল এসে দেখেছো, মুকুল এসে কত সুন্দর
প্রচুর মুকুল দেখুন, অজস্র মুকুল,
মাপারাং মারিয়া।
খুব ভালো একটি ভ্যারাইটি কিন্তু।
হ্যাঁ এটা আমার মাদার গাছ।
আচ্ছা, এর চারাও কি অ্যাভেলেবেল রয়েছে?
না, এই মাপারাং মারিয়ার চারা আমি তৈরি করিনি,
আচ্ছা
একটাই কারণে, বিদেশি আম, আমেরিকান আম, জাপানের আম, জার্মানের আম, থাইল্যান্ডের আম, চীনের আম আমাদের এখানে সব হচ্ছে, কিন্তু ওই মাপারাং মারিয়াও তো বিদেশি আম।
আচ্ছা, হ্যাঁ, একদমই একদমই ঠিক কথা।
এই আমটা আমি এখনো খেতে পাইনি, টেস্ট করতে পারি, তাই আমি আমটার চারাটা এখনো তৈরি করিনি। এবারে আবার ভরপুর মুকুল এসছে, যদি আম টেস্ট আমি করতে পারি তাহলে আমি চারাটা তৈরি করব, তা নাহলে এবছরেও বন্ধ।
আচ্ছা, বন্ধ থাকবে।
এগুলো কিন্তু আবার হংসিয়ং রেড ড্রাগনের মাদার গাছ, মুকুল।
হংসিয়াং রেড ড্রাগন।
হ্যাঁ বছরে 2-3 বার হয়, ভালো একটা আম।
আচ্ছা, ভালো একটি আম,
আমের মধ্যে এক নম্বরে বললে ভুল হয় না, আম ভালো একটা ভ্যারাইটি।
খুব ভালো একটি ভ্যারাইটি।
আসেন, এগুলো জাম্মু রেড ড্রাগন, জাম্মু রেড।
Jambu red, jambu red dragon, মুরাক্কেল রেড, দেখুন মুরাক্কেল রেড 30 টাকা।
হ্যাঁ আসেন, মুরাক্কেল রেড, এগুলো 30 টাকা করে দাম। আচ্ছা এগুলো কিন্তু ইয়েলো ড্রাগন, ইয়েলো।
এদিকে রয়েছে ইয়েলো ড্রাগন, খুব ডিমান্ড ইয়েলোটা, দেখুন প্রচুর স্টক রয়েছে ইয়েলো ড্রাগনের।
হ্যাঁ হ্যাঁ এই ইয়েলো, হ্যাঁ ইয়েলো ড্রাগন আমার কাছে পাবেন 50 টাকা পিসে।
হ্যাঁ, 50 টাকা পিসে।
হ্যাঁ আসেন, এগুলো কিন্তু আমলকি, আমলকি আর শীতকালে একটু পাতা ঝরে যায়, আবার পাতা বার হবে, অসুবিধা নেই।
দেখুন আমলকি, হাইটও তো খুব বড় বড় গাছ।
আমলকি গুলো বড়, হ্যাঁ এগুলো বড় বড় চারা আপনারা পাবেন 100 টাকায়।
হ্যাঁ, 100 টাকায় আমলকি গাছ।
হ্যাঁ এই দেখেন,
হ্যাঁ, দেখুন,
এখানে দেখেন অল টাইম আমড়া, 12 মাসে যেটা বলা হয় অল টাইম আমড়া আমার কাছে 150 টাকায় পাবেন।
মানে 12 মাসি যেটা বলা হয়, 12 মাসি আমরা। হ্যাঁ হ্যাঁ, 150 টাকায়।
হ্যাঁ, সাদিয়া নার্সারি বড় নার্সারি তো প্রচুর চারা আমার, দুটো তিনটে পার্ট করলেও শেষ হবে না, আপনারা দেখতে থাকেন।
একদমই একদম।
এটা প্রথম পার্ট, হ্যাঁ ফার্স্ট পার্ট।
ফার্স্ট পার্ট।
দ্বিতীয় পার্টে আবার চারা দেখতে পাবেন আপনারা।
আরো অনেক চারা দেখতে পারবেন একদম।
হ্যাঁ, দ্বিতীয় পার্টে অনেক চারা।
যেহেতু বন্ধুরা অন্য চারা দেখালে আরো লং হয়ে যেত ভিডিওটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তাহলে আজকের এই পর্যন্ত, পরের দিন আবার একটা পার্ট দেখবেন।
একদম একদম।